শরীরে আয়রনের ঘাটতি, তা থেকে রক্ত কমে যাওয়া, ঘরে ঘরে এমন সমস্যায় ভোগেন শিশু থেকে বিভিন্ন বয়সের মহিলারা। দ্রুত ক্লান্ত হয়ে পড়া, মাথা ধরা, দুর্বলতা, এগুলি সবই রক্তাল্পতার লক্ষণ। তবে এমন সমস্যার সমাধানে মা ঠাকুমাদের টোটকা হলো kulekhara পাতা। অনেকে কুলেখাড়ার রসও খান। আয়রনের উৎস হিসেবে কুলেখাড়ার খ্যাতি আছে, কিন্তু এখনও গ্রামের এই সহজলভ্য সস্তা বিস্ময় গাছটির পুষ্টিগুণ সম্পর্কে তেমন ওয়াকিবহল নন অনেকেই। একশো গ্রাম কুলেখাড়ায় আছে সাত দশমিক তিন মিলিগ্রাম আয়রন। শুধু তাই নয়, কুলেখাড়ায় রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, potassium, beta carotene, ক্যালসিয়ামের মতো মাইক্রোনিউট্রিয়েন্ট। খাদ্যগুণে পালং, কলমি বা মেথি শাককেও টেক্কা দিতে পারে kulekhara। শুধু রক্তাল্পতা দূর করতেই নয়, শরীর ভালো রাখার অনেক গুণই আছে এতে। রক্তাল্পতা হলেই বেশিরভাগ ক্ষেত্রে তাকে আয়রনের অভাবজনিত কারণ হিসেবেই শনাক্ত করা হয়। আয়রনের ঘাটতি হলে সেই অভাব পূরণ করতে পারে kulekhara। স্বাভাবিকভাবে রক্তে আয়রনের মাত্রা বৃদ্ধির সহজ উপায় এই শাক খাওয়া। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর কুলেখাড়ার পাতায় লিভার ভালো রাখার পুষ্টিগুণ রয়েছে। মূলত যকৃৎ বা লিভার থেকে দূষিত পদার্থ বার করতে এই পাতা কার্যকর। হজমে সহায়ক পিত্তরস উৎপাদনেও kulekhara কাজে আসে। কুলেখাড়ায় ফাইবার থাকে, যা পেট পরিষ্কার করতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন সি থাকায় এটি রোগ প্রতিরোধেও সাহায্য করে। এতে থাকা নানা রকম খনিজ শরীর ভালো রাখতে সাহায্য করে। পুষ্টিবিদদের মতে এই পাতার উপকারিতা পেতে হলে জলে ফুটিয়ে সেই জল খাওয়া ভালো। আমলকি, পাতিলেবু কুলেখাড়ার সঙ্গে খেলেও ভালো ফল পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন Punarjan Ayurveda Bangla.